কাতিলুল মুশরিকিনা কাফা, তোমরা মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো। একটু কমায় দেন, এই মাইকম্যান ভাই আওয়াজ একটু কমায় দেন, একটু কমান। হ্যাঁ, আল্লাহ বললেন তোমরা মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো, লড়াই করো, এটা আল্লাহর হুকুম। জিহাদ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম। আবু দাউদের হাদিস পঁচিশশো চার নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো চার। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের জান দিয়ে, মাল দিয়ে এবং জবান দিয়ে মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো। জান, মাল এবং জবান। ফিলিস্তিনের মুজাহিদ সহ সারা পৃথিবীতে যত এলাকায় মুজাহিদ আছে, মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্য সেই মুজাহিদদেরকে সহযোগিতা পাঠানো, তাদের জন্য সাহায্য সহযোগিতা পাঠানো। জান দিয়ে জেহাদ করার নিয়ত রাখা, কোনোদিন যদি ফতুয়া দেয় ওলামায়ে কেরাম, তো জান দিয়ে জেহাদের নিয়ত আছে। আরেকটা হলো জবান দিয়ে মুশরিকদের বিরুদ্ধে লড়াই করা। যেমন আমাদের বাংলাদেশে নব্বই ভাগের বেশি মুসলমান, গুটি কিছু সামান্য মুশরিকরা মাঝে মাঝে এমনভাবে মাথাচাড়া দিত, বিশেষ করে বিগত কিছু আমলে মুসলিম রূপী কিছু মুনাফিক মার্কা শয়তানদের ছত্র ছায়ায় গুটি কিছু মুশরিক মুসলমানদেরকে চোখ রাঙায় কথা বলতো। এই তাদের বিরোধিতা করা মৌখিকভাবে মুসলিম হিসাবে এটা আমাদের দায়িত্ব কর্তব্য। এইগুলো জিহাদের গুরুত্ব। তিন নম্বর, আমার সাথে একটু বলেন, বলেন কিয়ামত পর্যন্ত জিহাদের বিধান চালু থাকবে। আবু দাউদের হাদিস চব্বিশশো চুরাশি নম্বর হাদিস, দুই হাজার চারশো চুরাশি। قال رسول الله صلى الله عليه وسلم لا تزال طائفة من أمتي يقاتلون على الحق ظاهرين على من ناوأهم حتى يقاتل آخرهم المسيح الدجال। নবীজি বলেন, আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে, বাতিলের বিরুদ্ধে লড়াই করবে, বেঈমানদের সাথে তারা বিজয় লাভ করবে। শুধু তাই নয়, লড়াই করতে করতে আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে আর আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করবেন। এগুলো তিন নাম্বার কথা। চার, বলেন জিহাদের বিধান কোন জালেমের জুলুম কোন বিচারকের রায় জিহাদের বিধান বাতিল করতে পারবে না। আবু দাউদের হাদিস পঁচিশশো বত্রিশ নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো বত্রিশ। قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন قال رسول الله صلى الله عليه وسلم ثلاث من أصل الإيمان। নবীজি বলেন ঈমানের মূল বিষয় হলো তিনটি। এক নাম্বার আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কোনো কষ্ট না দেওয়া। দুই নাম্বার ওয়ালা নুকাফিরুহু বিদামবিন, যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তার কোনো গুনাহ দেখলেই তাকে আমরা কাফের ফতোয়া দিব না, এটা গুনাহ করছে কাফের বলে দিলাম, হ্যাঁ ঠুসঠাস না বলা। তিন নাম্বার ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমাল, কোন মুসলমানের একটা কর্ম দেখেই তাকে আমরা ইসলাম থেকে বের করে দিব না। নবীজি বলেন ঈমানের মূল বিষয় তিনটা। এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালাকে কষ্ট দেওয়া যাবে না। দুই নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ যে বলে তাকে কোনো গুনাহের কারণে কাফের বলা যাবে না। তিন নাম্বার কোনো একটা কর্ম দেখেই কোনো মুসলমানকে ইসলাম থেকে বের করে দেওয়া যাবে না। এরপর নবী বলেন ওয়াল জিহাদু মাযিন মুনযু বাসানি আল্লাহ ইলা আইয়ুকাতিলা আখির উম্মতি আদ-দাজ্জাল। নবীজি বলেন আমাকে আল্লাহ তাআলা যেদিন থেকে নবী বানিয়েছেন সেদিন থেকে জিহাদের বিধান চালু, কিয়ামত পর্যন্ত থাকবে। শুধু তাই নয়, আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করা পর্যন্ত জিহাদের বিধান চালু থাকবে, এই জিহাদের বিধান বাতিল হবে না। হাদিসের শেষে নবী বলেন লা ইউবতিলুহু জাওরু জাইরিন ওয়ালা আদলু আদিল, কোন জালেমের জুলুম, কোন বিচারকের রায় জিহাদের বিধান বাতিল করতে পারবে না। বিশেষ করে নব্বই ভাগের বেশি মুসলমান আমাদের এই দেশের মধ্যে পবিত্র জিহাদের এই বিধান, এটা নিয়ে যদি কোনো উল্টাপাল্টা কথা অথবা কোনো বিচার ব্যবস্থায় কোনো ঝামেলা হয়, আর যদি কেউ বলে জিহাদ নিষিদ্ধ, মুসলমানরা পাল্টা বলবে, যে বলবে জিহাদ নিষিদ্ধ আমাদের দেশ থেকে সেই নিষিদ্ধ। এটা আসলে ঠিক, এটা রেডিমেড ঠিক না, কিন্তু রেডিমেড ঠিক বুঝেননি, মানে মাহফিলে আমরা হুদাই ঠিক কই অনেক সময়, তো এটা কিন্তু বাস্তবেই ঠিক। জিহাদের বিধান কোনো জালেমের জুলুম বাতিল করতে পারবে না, কোনো বিচারকের রায় বাতিল করতে পারবে না। কোনো বিচারক যদি জিহাদের বিরুদ্ধে সিদ্ধান্ত দেয়, রায় দেয়, আর সেটা যদি আমাদের দেশে হয়, আমরা তাকে নিষিদ্ধ করে দিব ইনশাআল্লাহ।
এইগুলো চার নাম্বার কথা। পাঁচ, জিহাদের ফজিলত। সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه إلا الجهاد في سبيله وتصديق كلماته بأن يدخله الجنة أو يرجعه إلى مسكنه الذي خرج منه مع ما نال من أجر أو غنيمة। কোন ব্যক্তি জিহাদের উদ্দেশ্যে বের হয়েছে, তার নিয়ত আল্লাহর রাস্তায় জিহাদ করবে, আল্লাহকে খুশি করার জন্য, আর জিহাদের যে পুরস্কার আল্লাহ ঘোষণা করছে এগুলোও সে বিশ্বাস করে। এই ব্যক্তির ব্যাপারে আল্লাহ দায়িত্ব নিয়ে নেয়, হয়তো তাকে শহীদ বানিয়ে জান্নাতে পৌঁছায়া দিবেন, না হয় আল্লাহ তাআলা দায়িত্ব নেয় তাকে গাজী বানিয়ে প্রচুর গনিমতের মাল সম্পদ সহ তার ঘরে তাকে আল্লাহ পৌঁছায়া দিবেন। সহিহ মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস, এক হাজার আটশো আটাত্তর। এই হাদিসটা শোনার আগে আগে বুঝেন, দেখেন আল্লাহু আকবার, আমি নামাজে দাঁড়াইলাম, আমি রোজাদার, আমি নামাজ পড়তেছি, আমি অবিরত কোরআন তেলাওয়াত করতেছি, তার মানে ক্লান্তিহীন নামাজ, ক্লান্তিহীন রোজা, ক্লান্তিহীন কোরআন তেলাওয়াত। এই ব্যক্তির যেই পরিমাণ সওয়াব, যে কোরআন তেলাওয়াত করতেছে, নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, কোনো ক্লান্ত হয় না, তার যেমন সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাসালুল মুজাহিদি ফি সাবিলিল্লাহ কামাসালিস সাইমিল কাইমিল কানিতি বিআয়াতিল্লাহ লা ইয়াফতুরু মিন সালাতিন ওয়ালা সিয়ামিন হাত্তা ইয়ারজিআল মুজাহিদু ফি সাবিলিল্লাহ। নবীজি বলেন, কোন ব্যক্তি রোজা রাখে, নফল নামাজ পড়ে আর অবিরত কোরআন তেলাওয়াত করতেছে, ক্লান্তিহীন রোজাদার, ক্লান্তিহীন নামাজরত ব্যক্তি আর ক্লান্তিহীন তেলাওয়াতরত ব্যক্তির যে সওয়াব, মুজাহিদ আল্লাহর রাস্তায় পাড়া দেওয়ার সাথে সাথে জিহাদ থেকে ফিরে আসার আগ পর্যন্ত ক্ষণে ক্ষণে তার আমল নামায় এই সওয়াব আল্লাহ দিয়ে দেয়। আল্লাহ আমাদেরকে জিহাদের মানসিকতা সর্বদা যেন জিহাদের নিয়ত রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির হাদিস ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি খেয়াল আপনি পান করেন। হ্যাঁ হ্যাঁ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة حق على الله عونهم। নবীজি বলেন, তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর অবধারিত করে নেয়। কয় ব্যক্তি? এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর অবধারিত করে নেয়। দুই নাম্বার আল মুকাতাবুল্লাযী ইউরিদুল আদা, চুক্তিকৃত গোলাম তার মনিবের সাথে চুক্তিবদ্ধ হয়েছে, এই পরিমাণ টাকা দিলে ওই মনিব তার গোলামকে আজাদ করে দিবে। এই ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর অবধারিত করে নেন।